খাজা শাহ সৈয়দ বাকি বিল্লাহ সাহেব মাদ্দা জিল্লালুল আলী পীর সাহেব কেবলাজানকে ফুলের মালা পরে বরণ করে নেবেন আমাদের শ্রদ্ধাভাজন হুজুর বাবার অত্যন্ত আদরের মুরিদ সন্তান জনাব হাবিবুর রহমান ভাইজান। হাবিবুর রহমান ভাইজান আমাদের পীর সাহেব কেবলাজানকে ফুলের মালা পরে বরণ করে নিচ্ছেন। সবাই বলি মারহাবা। এ পর্যায়ে বর্তমান গদিনাসীন জিনার তত্ত্বাবধানে দরবার শরীফ পরিচালিত হচ্ছে আশিক রসুল জনাব আলহাজ কামাল উদ্দিন মমিন সাহেবকে ফুলের মালা পরে বরণ করে নিচ্ছেন সুদূর যশোর ঝিনাইদহ থেকে আমাদের সর্বজন শ্রদ্ধাভাজন আজকে মাহফিলে যিনি মেহমানে আলম দাদা হুজুর শাহ সৈয়দ কুতুবুর রহমান রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য নাতি, উচ্চ আওয়াজে বলি মারহাবা। আমাদের মাঝে এখন সরাসরি উপস্থিত হয়েছেন। আজকে তিনার দিকে তাকান, এই কথা স্মরণ করে যে আল্লাহ যেই দাদা হুজুরের কাছে, যেই দাদা হুজুরের শাহ সৈয়দ কুতুবুর রহমানের হাতে হাত রেখে আমাদের আপন পীর ও মুর্শিদ তরিকতের সবক নিয়েছিলেন, বায়াত গ্রহণ করেছিলেন, আমরা তো অনেকেই এমন সুনসিব হয় নাই, দাদা হুজুরকে আমরা দেখতে পাই নাই। কথা বলেন ঠিক কিনা? যারা কামেল মুরিদ আছেন তাদের আবার কানেকশন আছে। আজকে দাদা হুজুরের সুযোগ্য নাতি এবং তিনি আমাদের চাচা যান শাহ মোহাম্মদ কামাল উদ্দিন মমিন সাহেবকে খেলাফত দিয়েছেন। পড়ি মারহাবা। আজকে মাহফিলের অতিথি হয়ে এসেছেন, তিনার জবান থেকে আমরা বেশি সময় তো বললেও আলোচনা করবে না, তিনাদের একটা নীতিমালা আছে, আপনি আমি কইলেও 1 ঘন্টা বয়ান করবে না। এরপরেও বলবো তরিকতের হাকিকত সম্পর্কে, তরিকত তাসাউফ সম্পর্কে আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শোনাবেন পীর সাহেব হুজুরকে তিনার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য সবিনয় অনুরোধ করছি।
بسم الله الرحمن الرحيم. فسبحان من يقضي ولا يقضى عليه، يكسر الصحيح ويجبر المكسور. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا ومحبوبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। খোদা নিজে ঘোষণা করেন সূরা নিসায়ে 80 আয়াতে, খোদা নিজে ঘোষণা করেন সূরা নিসায়ে 80 আয়াতে, নবীর আনুগত্য করলে তবে খোদার আনুগত্য হয়ে যায়।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সমস্ত প্রশংসা আল্লাহর, যার রহমত ও বরকত অগণিত ও অফুরন্ত, যিনি ইনসান সৃষ্টি করে আমাদেরকে সম্মানিত করেছেন। সে মহান আল্লাহ পাক আমাদের প্রতি রাজি খুশি থাকেন, সেই উদ্দেশ্যে আজকে আমরা এখানে সমবেত হয়েছি, যার মাধ্যমটা হলো আমাদের প্রাণপ্রিয় রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলেই তরিকতপন্থী, আর এই তরিকতপন্থী হতে গেলে একজন রুহানি উস্তাদের প্রয়োজন। এই উস্তাদ যাকে আমরা পীর বলে থাকি, এটার মধ্যে আজকাল অনেক কিছু হয়। যেমন অনেকে বলে থাকেন পীরের দরকার কি, পীরের প্রয়োজন নাই, বলে না অনেকে? এখন পবিত্র কোরআনে কি বলছেন সেটাও তো আমাদের জানার প্রয়োজন আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াআল্লামনাহু মিন লাদুন ইলমা, আমি শিখিয়ে দিয়েছি তাকে, আমার খাঁটি অনুসারীকে, ইলমে লাদুনি, গাইবে গুপ্ত এলেম, এক বিশেষ জ্ঞান। এই জ্ঞান বা এই এলেম এমন একটি এলেম যাহা কোনো কিতাবে উল্লেখ নেই, যাহা কোনো কিতাবে সন্ধান করেও পাওয়া যায় না, এমনকি ফেকাশাস্ত্রের কোনো কিতাব পড়েও তাহা অর্জন করা যায় না। এটা মানুষের নিকট যে শিখতে হয়।
যিনি এই বিদ্যাটি শিখেছেন তিনি হলেন কামেল মানুষ। আর এই কামেল মানুষটির নামই হল মুর্শিদ বা রুহানি উস্তাদ। হাজার হাজার আলেম ওলামাগণ এই বিদ্যাটি শিক্ষার জন্য পীরদের পিছনে দৌড়াচ্ছেন, ভবিষ্যতেও দৌড়াতে থাকবেন। আমার মহান আল্লাহ পাক আরও ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে তার হুকুম পালনের প্রতি ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গ হয়ে যাও। আবার আরও উল্লেখ হয়েছে, যিনি ইহা শিখেছেন তাকে অনুসরণ করো। অর্থাৎ যিনি এই বিদ্যাটি জানেন, এই বিদ্যাটি শিখেছেন, এই বিদ্যাটি চিনিয়ে দিয়ে থাকেন, তাকে পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করো। মোট কথাটি হলো, তিনি কিভাবে ওঠা বসা, চলাফেরা, আচার আচরণ, কথাবার্তা ইত্যাদি যা করে থাকেন তুমি সেইভাবে চলো। পরিশেষে মূল তত্ত্বটা হলো, তুমি তোমার তন মন ধন মান ইজ্জত, এমনকি জীবনের বিনিময়ে প্রতিশ্রুত হয়ে আল্লাহ ও রাসূলের হক পথে তার ইচ্ছা অনুযায়ী নিজের জীবন পরিচালিত করো। তাহলে আমরা খালি বয়াত হলেই চলবে না, এই অনুশাসনগুলা পীর মুর্শিদের প্রতি বজায় রাখতে হবে, তবেই আপনি ফয়েজ প্রাপ্তির পথে অগ্রসর হতে পারবেন। আর রুহানি ওস্তাদ তিনি কি নিজের পিতামাতার মতো শ্রদ্ধা, ভক্তি, সম্মান দেখাতে হবে এবং করতে হবে, নতুবা ফয়েজ লাভ প্রাপ্তি হবে না।
আজকাল দুটা জিনিসের মধ্যে এক করে নেন অনেকে, যেমন মাতা পিতা আর পীর মুর্শিদ, দুইটার মধ্যে একটা ফারাক আছে, একটা পার্থক্য আছে। তফসিরে কবিরে উল্লেখ রয়েছে, পীরের মর্যাদা মাতা পিতার ঊর্ধ্বে। কেননা মাতা পিতা সন্তানকে দুনিয়ার আপদ বিপদ হতে রক্ষা করে, আর মুর্শিদ দুজকের আগুন থেকে তাকে রক্ষা করে। আবার হযরত ইব্রাহিম ওবাইদি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবে উল্লেখ করেন, সন্তান দুই প্রকার, একটি হলো ঔরসজাত সন্তান, অপরটি হলো রুহানি সন্তান। ঔরসজাত সন্তানগণ লালিত পালিত হন বস্তুনিষ্ঠ খাদ্য দ্রব্য এবং বস্তু দ্বারা, এটা ধ্বংস অনিবার্য হবে। কিন্তু রুহানি সন্তানগণ লালিত পালিত হন আল্লাহর জিকিরের মাধ্যমে, জিকির দ্বারা, এটা ধ্বংস হবে না, এটা চিরস্থায়ী। তাই আমরা সকলে এই পার্থক্যটা আমরা বজায় রাখব, দুইটাকে এক করে বিভ্রান্তিতে যাব না। এই সুযোগেই অনেকে নিয়ে থাকেন। আর আমরা যারা তরিকতপন্থী, যারা বয়াত হয়েছি, আমাদের একটা খুব বড় ফায়সালা আছে এবং দুনিয়াতেই আমরা আখিরাতের একটা ফায়সালা আমরা নিয়ে গেলাম। সেটা হলো কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি আমার মহান আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ, যারা আপনার নিকট বয়াত গ্রহণ করেছেন তারা মূলত আল্লাহরই বয়াত গ্রহণ করেছেন। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর হাত তাদের হাতের উপর রয়েছে। ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি, আর যারা বয়াতের অঙ্গীকার ভঙ্গ করেছেন তারা নিজেই নিজের পরিণাম ডেকে এনেছেন, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি। ওয়ামান আওফা বিমা আহাদা আলাইহিল্লাহি ফাসায়ুতিহি আজরান আযীম, আর যারা বয়াতের অঙ্গীকার রক্ষা করে মৃত্যুবরণ করেছেন, মহান আল্লাহ পাক তাদেরকে মহাপুরস্কৃত করবেন জান্নাত দিয়ে, দিদার দিয়ে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই আয়াতে আমরা কি পেলাম? আমরা যে পীর মুরিদের যে সম্পর্ক, পীর মুরিদের দলিল পেলাম। দ্বিতীয় হলো আমরা আখিরাতের ফায়সালা একজন কামেল পীরের কাছে বয়াত হলে আমরা এখানে পেয়ে গেলাম, নাকি এর মধ্যে কোনো পার্থক্য আর আছে আল্লাহর ঘোষণার মধ্যে? নাই। তাই আমরা ঘোষণা পেলাম। এখানের মধ্যে তিনটা কথা হলো আমাদের জন্য ভালো, কিন্তু একটি কথা আমাদের জন্য খুবই কঠিন। সেটা হলো কি, একটা বলেন যে আমরা বয়াত হয়েছি আল্লাহরই হাতে, দুই নম্বর আল্লাহর হাত আমাদের হাতের উপর রয়েছে, তিন নম্বর আমরা বয়াত হয়ে রক্ষা করে যতদিন যাব দুনিয়া থেকে আমরা জান্নাতে যাব। কিন্তু মধ্যে একখান কথা আছে, ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি, যারা বয়াতের অঙ্গীকার ভঙ্গ করেছে তারা নিজেই নিজের পরিণাম ডেকে এনেছে, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি। সেটা কার জন্য? তফসিরে বলা হয়েছে যে পীরের কাছে বয়াত হয়েছেন, কিন্তু পীরের কাছে কোনো কিছু চাইলেন, পীরে দিল না, অথবা যে কোনো কারণে পীর থেকে বিমুখ হয়ে গেলেন, অথবা নিজের পীর থেকে অন্য পীরকে সম্মান দিলেন, অথবা নিজের পীরের দরবার থেকে অন্য দরবারে সম্মান দিলেন, তাদের জন্য হইল এই জায়গা। অর্থাৎ যারা পীরের প্রতি ওয়াফাদারি করে না। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিকভাবে চলার তৌফিক দান করুন এবং সেভাবে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ শ্রদ্ধাভাজন।